আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আজ আপনাদের শোনাবো তারাবিহ নামাজ কী ও তারাবিহ নামাজের নিয়ত সম্পর্কে। রমজান মাসের নির্দিষ্ট নামাজ হচ্ছে সালাতুল তারাবি। তারাবির নামাজ হলো রোজার গুরুত্বপূর্ণ একটি অঙ্গ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে তারাবির নামাজ পড়ছেন এবং সাহাবায়ে কেরামকে পড়ার জন্য নির্দেশ দিয়েছেন। তারাবি নামাজ নারী পুরুষ উভয়ের জন্যই সুন্নতে মুকায়দা। এই নামাজ জামাতের সঙ্গে আদায় করা বেশি সওয়াবের কাজ। এ নামাজে কুরআন শরীফ খতম করা অধিক সওয়াবের কাজ। তবে সূরা মাধ্যমে আদায় করলেও তারাবির সওয়াব পাওয়া যায়। কুরআন মজিদ যে 540 রুকুতে বিন্যস্ত রয়েছে তা তারাবি নামাজের প্রতিটি 20 রাকাতে 20 রুকু করে পড়লে 27 রমজান লাইলাতুল কদরে পবিত্র কোরআনের সম্পূর্ণটুকু যাতে তিলাওয়াত করা সমাপ্ত হয়, সেদিকে ইমাম সাহেবদের বিশেষভাবে খেয়াল রাখা দরকার। তারাবিহ নামাজ কি? রমজান মাসের রাতে এশার নামাজের 4 রাকাত ফরজ ও 2 রাকাত সুন্নতের পর এবং বিতরের নামাজের আগে 2 2 রাকাত করে 10 সালামে 20 রাকাত নামাজ আদায় করা হয়। একে তারাবি নামাজ বলা হয়। আরবি তারাবি শব্দটির মূল ধাতু রাহাতুন এবং আরাম বা বিশ্রাম করা। শরীয়তের পরিভাষায় মাহে রমজানে তারাবি নামাজ পড়াকালীন প্রতি 2 রাকাত অথবা 4 রাকাত পরপর বিশ্রাম করার জন্য একটু বসার নামই তারাবি। তারাবি নামাজের ফজিলত ও মর্যাদা সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেছেন যে ব্যক্তি ঈমানের সঙ্গে পূর্ণ লাভের আশায় রমজানের রাতে তারাবি নামাজ আদায় করেন, তার অতীতকৃত পাপগুলো ক্ষমা করা হয়। বুখারী ও মুসলিম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাণী প্রদান করেছেন, যে ব্যক্তি ঈমান ও ইহতিসাবের সঙ্গে সওয়াব প্রাপ্তির আশায় রোজা রাখেন, তারাবি নামাজ পড়েন এবং কদর রাতে জাগ্রত থেকে আল্লাহর ইবাদত করেন, তার জীবনের আগের সব গুনাহ মাফ করা হবে। বুখারী ও মুসলিম। তারাবি নামাজের নিয়ত উচ্চারণ: নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাতাই সালাতিল তারাবি সুন্নাতু রাসূলিল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিন কাবাতিশ শরীফাতি আল্লাহু আকবার। যদি জামায়াতের সহিত নামাজ হয় তবে ইক্তাদাইতু বি হাযাল ইমাম বলতে হবে, অর্থাৎ আমি কিবলামুখী হয়ে 2 রাকাত তারাবি সুন্নাত নামাজ আল্লাহর জন্য আদায়ের নিয়ত করছি। আল্লাহু আকবার। যদি জামাতের সহিত হয় তবে এই ইমামের ইমামতিতে জামাতের সহিত। যাদের আরবি উচ্চারণ করতে সমস্যা হয় অথবা পড়তে পারেন না, তারা বাংলায় নিয়ত করতে পারবেন। আজকের এই ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।